দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা দর্শক ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলির কাছে, একটু দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। আমদানি কিন্তু চোখ জোড়ানো দর্শক, এই যে কয়েক কিলোমিটার জুড়ে কিন্তু ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভরপুর আজকে, ছোট বড় সব মিলিয়ে যে সাইজের বাচ্চা কিনেন কিন্তু ভরপুর আছে। আমরা শুরুতেই কিন্তু একটা কালেকশন দেখাবো দর্শক, তিন মাস প্লাস বয়স হবে, টায়ার ভাই রাত আছে। ভাই এটা কি জাতে কি? এটা মন্ডি সিং হবে না?
মুন্ডি দাঁত ভাই। না, সিং হবে না।
বয়স কেমন এটার?
তিন মাস।
তিন মাস হবে। কত দাম চাইছেন?
বাহান্ন,
মাত্র বাহান্ন।
মাত্র বাহান্ন।
মাত্র বাহান্ন, তিন মাস বয়সের বাচ্চার দাম। কত বন্ধু বলে এটা? দাম দিচ্ছে কেমন?
পঁয়তাল্লিশ বলে।
পঁয়তাল্লিশ। দেওয়া যাচ্ছে না?
না ভাই, দেওয়া যাচ্ছে না।
কত?
আটচল্লিশ হলে দেবো।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ। এই বাচ্চাটা একটাই না আরো আছে আপনাদের?
আরো আছে।
কয়টা আছে? আরো ছয়টা আছে। মুন্ডি একটাই না? ওই ছয়টা দেখি চলেন তো একটু। এই যে কিন্তু এখানে একটা আছে, বয়সে পাঁচ মাস। এটা এটা কেমন চাও আজকের বাজারে?
হ্যাঁ, পাঁচ মাস। এটা ছোট করে চাওয়া একবার বিয়াল্লিশ।
একবারে ছোট করে বিয়াল্লিশ চাচ্ছে।
আপনার জন্য, আপনার জন্য শুধু আপনার দর্শকের জন্য বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
আমার দর্শকের জন্য বিয়াল্লিশ।
জি হ্যাঁ, একবারাই।
বেচা কিনা একবারে বাটা, একবারে বেচা কিনা বিয়াল্লিশ।
জি
দর্শক শুধু দর্শকের উদ্দেশ্যে বিয়াল্লিশ এই বাচ্চাটি কিন্তু। আর ভাই কিন্তু এই যে এই বাচ্চাটি একবারে বাটা রেট কিন্তু বিয়াল্লিশ। আর শুরুর দিকে দর্শক হাটের গ্যাঞ্জাম কিন্তু প্রচুর পরিমাণ আছে হাটে। তলামালা সব দেখলাম দর্শক, এটি কিন্তু মন্ডি বাচ্চা ছিল, তিন মাস বয়সের কিন্তু। দর্শক এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সবগুলি আমাদের গোলাম মোস্তফার কালেকশন। কোন পাশ থেকে দেখাবেন? ওটা কেমন চাইছেন ওই পাশটা?
ওটা বাহাত্তর হাজার।
এই কালোটা না এটা পাকড়াটা?
এইটা
আচ্ছা বেচা কিনা হবে কেমন হলো এটা?
বেচা এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে হবে।
এটা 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 ষাট প্লাস হতে হবে। আর এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ক্রসের ভিতর। এটা কেমন? এটা বাহান্ন তিপ্পান্নের ভিতরে। এটা ছেচল্লিশ সাতচল্লিশ। বয়সে কেমন এগুলা? সাত মাস, ছয় থেকে সাত মাস বয়সের। কোথায়? আচ্ছা দেখেন ওই দুটো দেখি। দর্শক আমরা কিন্তু মস্ত ভাইয়ের কালেকশনগুলো দেখছি। আর হাটে হাঁটাই কিন্তু সমস্যা দর্শক, গ্যাঞ্জামের পরিমাণটা কিন্তু খুব বেশি।
এই যে এই দুইটা কিন্তু ভাইদের কালেকশন আছে। এটা কোনটা কত? কোনটা কত? এটি পঁয়তাল্লিশের ভিতর, এটা কিন্তু পঁয়তাল্লিশের ভিতর বেচা কিনা। আর ওইটা পঞ্চাশ।
পঞ্চাশের মধ্যে হলে
পার্সেন্টে কেমন লাগলে মোটামুটি? এটা আশি, আর এটা পার্সেন্ট একটু বেশি আরো। এটা কিন্তু পঞ্চাশের ভিতর বেচা কিনা। ছ মাস করে বয়স আসবে। কালেকশনের মোটে তো অনেকগুলি আছে।
হ্যাঁ অনেক করে আছে ভাই।
কেউ যদি সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দিতে পারবো।
নাম্বার দিয়ে দেন, zero one seven six double zero two four zero four two zero six zero.
Zero one seven six double zero four two zero four two zero six zero.
ঠিক আছে দর্শক, আমাদের
ও মুন্ডি বাচ্চাটাও ভাই অর্ডার মাল দিচ্ছি তো, দুই তিন পাড়ে দাম দিচ্ছে, দেই নেই এখনো, দিব।
হ্যাঁ মানে লাভ হবে তো ওটার।
হ্যাঁ লাভ হবে ভাই, এখনই দু দুই হাজার টাকা লাভ দিতে যাচ্ছে, দিব না।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা লাভ দিয়ে দিবেন না, আরও যাচ্ছেন। আচ্ছা আচ্ছা
মুন্ডি বাচ্চা পাওয়া যায় না তো।
দর্শক দেখাচ্ছি আপনাদের এই পাশ থেকে আমাদের কিন্তু এগুলা বগড়ার ভাইদের। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ চলছে কোনো মতে, জীবন বাঁচতে।
বেচা কিনা কেমন আজকে মোটামুটি? পাটিপত্র জীবন রেগুলার মতো তো ব্যবসা হচ্ছে না, ব্যবসার একটু ধাঁচ কমে গেছে না?
না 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 হ্যাঁ কমছে কমছে আছে পনেরোটা।
কয়টা আপনাদের আজকে? ছোট বড় সব মিলিয়ে তো আছে না?
হ্যাঁ
দর্শক একবারে কিন্তু সুন্দর করে সাজানো আছে এগুলা।
চান্দাগো বিক্রি হবে
এই পাশে কিন্তু একবারে একটা ছোট থেকে একবারে বড় সাজানো হয়েছে। চাচা এটা কেমন? এটা দাম চা এটা কেমন চাইছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। একবার বাটা বলেন তো দর্শকের উদ্দেশ্যে কত?
বান্ন।
বাহান্ন।
হ্যাঁ
বাহান্ন। সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, তিন মাস বয়স হবে কিন্তু। এটা বাটা কত চাচা বেচা কিনা?
এটি এটা বান্ন।
হ্যাঁ এটিও বাহান্ন।
এটা খুব ভালো, খুব ভালো জাত, খুব ভালো ভালো।
হ্যাঁ যাতে মানে ভালো আছে, চার মাস করে কিন্তু বয়স হবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা কেমন চাইছেন?
এটা
হ্যাঁ
তলা তলা ভালো, তলা সেই ভালো।
তলা তলা ভালো আছে।
তলা দেখছি, তলা তলা দেখছি
আপনার এখানে মুন্ডি আছে নাকি দিয়ে একটা?
মন্ডে এই যে
এটা মুন্ডি ব্ল্যাক একবারে, সিং হবে না তো না?
না না না
আচ্ছা মুন্ডিটা কত চাইছেন এটা?
এটা আছে পঁয়ষট্টি।
এটা তো তলা হেভি দেখা যায়, হেভি তলার বাচ্চা কিন্তু দর্শক।
হেভি তলা। হ্যাঁ সেই তলা, হেভি হেভি তলা।
আর পায়ের মোড় পোড়গুলো কিন্তু মোটা আছে, আর এখানে কিন্তু অনেকটাই চ্যাপ্টা আছে।
হ্যাঁ সেই সেই সেপটা দা সেপটা পঁয়ষট্টি।
এটা বেচা কিনা কত টার্গেট আপনার? পঁয়ষট্টির ভিতরে হলে দেওয়া যাবে।
হ্যাঁ পঁয়ষট্টি
আর এগুলা এগুলা মোটামুটি আনুমানিক একটু আইডিয়া দেন তো।
এলে পঁয়ষট্টি, ষাট বাষট্টি, ষাট বাষট্টি।
পঁয়ষট্টি কাস্টমারের উপর ডিপেন্ড হবে, পঁয়ষট্টি টার্গেটে আসতে হবে। আর বড় সাইজেরগুলো এগুলা কেমন চাইছে? বড় এগুলো কি আপনার? এগুলো কিন্তু সাইজে একটু বড় দর্শক, মোটামুটি আট থেকে নয় মাস বয়সে কিন্তু হয়ে যাবে। আর পার্সেন্টে কিন্তু দেখতেই পাচ্ছেন হাট সারা কিন্তু এগুলা। এটা কেমন চাই ভাই মোটামুটি?
সবাই এক লাখ পঁচিশ ভাই,
এক লাখ পঁচিশ। পার্সেন্টে যাতে সব দিক দিয়ে ভালো। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
একশো ভাঙে দাম বলে ভাইয়া,
একশো ব্যাংকে দাম দিচ্ছে আজকের বাজারে। দেওয়া যাবে কেমন হলে?
আমরা একশো দশ চাইছিলাম,
একশো দশ। এটা তো আরো একটু বেশি হবে না, একই হবে জোড়া কিন্তু দর্শক।
একই দামি।
হ্যাঁ সুন্দর কিন্তু কালেকশন আছে এগুলা।
বয়স কি আট মাস কাছাকাছি তো? দশ মাস প্লাস হবে না মোটামুটি, কিন্তু এগুলো আর কিছুদিন পারলে হিটে আসবে দর্শক। একশো পর্যন্ত কিন্তু কাস্টমার আছে ভাই, কিন্তু একটু উপর চাই, দশ মাস প্লাস বয়স কিন্তু। আর কই আপনার দুইটাই? ও আপনাদের সবগুলি না? সবগুলি কিন্তু বাইরের কালেকশন ছিল। আর একটু আপনাদের বড় সাইজগুলি দেখাবো আমরা, যেগুলো রেডি মোটামুটি। এই পাশ থেকে কিন্তু ভরপুর কিন্তু কালেকশন আছে দর্শক, সব মিলিয়ে কয়েকশো বাচ্চা কিন্তু হবে ফ্রিজিয়ান জাতের। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এগুলা বাচ্চার দাম?
চাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কত পর্যন্ত বলে মোটামুটি?
দাম এখনো বলেনি সেই,
এখনো দাম দেয়নি। মোটামুটি টার্গেট কেমন?
ওইরকম আশি পঁচাশি।
আশি পঁচাশির ভিতরে। আশি পঁচাশির ভিতরে কিন্তু এগুলা দর্শক সাইজ অনেকটাই বড়। এগুলা কি বড় ভাই কিনলেন নাকি না বিক্রি করবেন? সাদাটা তো পার্সেন্টে খুব ভালো না?
হ্যাঁ,
এগুলা কিন্তু সুন্দর পার্সেন্টে বাচ্চা। ভালো আছেন? এটা কত পর্যন্ত দাম বলছে ভাই আজকে বাজারে?
দাম করছে ষাট।
ষাট পর্যন্ত। কেমন আসা মোটামুটি?
হ্যাঁ,
পঁয়ষট্টির ভিতরে না আরো বেশি?
বেশি।
আরো বেশি, সত্তরের মধ্যে। সত্তরের ভিতরে কিন্তু বেচা কেনা চিন্তা ভাবনা দর্শক। আমরা একটু বড়গুলি আপনাদের দেখাতে চাচ্ছি এই পাশ থেকে। ভালো আছেন ভাই? বেচা কিনা তো হচ্ছে আজকে, কাস্টমার কম। এই যে দর্শক, কেমন চাইছেন দাম এটার?
ভাই চাচ্ছি বিরাশি, দাম করতে বাষট্টি।
বাষট্টি তেষট্টি মাত্র দাম, এত কম?
হয় বাষট্টি কমই করছে রে ভাই, কাস্টমার না থাকলে যা হয়।
বাচ্চা তো আমদানি বেশি, যার ফলে দামটা কম দিচ্ছে। কেমন টার্গেট কেমন এগুলা বেচা কেনার?
হ্যাঁ ও ভাই আমার তো টার্গেট সত্তর হবে বা অমুক অমুক
কেমন হলে দেওয়া যাবে? সত্তর টার্গেটে, সত্তর টার্গেটে কিন্তু বেচা কেনার উদ্দেশ্য ধরে আছে দর্শক। আমরা কিন্তু দেখছি, আপনাদের একটু বড়গুলি দেখাবো। এই যে ছোট থেকে বড় দর্শক, এগুলা যা দেখছি এগুলো কিন্তু মোটামুটি রেডি। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটার? পঁচানব্বই চাওয়া। সর্বোচ্চ কত বলছে বাজারে? কত দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক এই বাচ্চাটি। এ হাতে কিন্তু আর একটা বড় দেখি আমরা, এগুলো মোটামুটি রেডি সাইজের। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বলে ভাই মোটামুটি এটা বাজারে আছে?
আজকে বাজার এটা খুব বেশি ভালো না, কমও নয়, যাই হোক চল।
কত পর্যন্ত বাড়ি আছে?
গাড়ি একশো একশো পাঁচ,
একশো পাঁচ পর্যন্ত বলছে না? আর আপনাদের কত কতর ভিতরে এটা?
এটা পনেরো ষোলো হলে বিক্রি করা যায়।
পনেরো ষোলোর ভিতরে। অনেক কিন্তু ঘাটতি দর্শক। এই পাশে কিন্তু গোলাম মাস্ত ভাইকে দেখছি।
হ্যাঁ
ভাই কিছু বলছেন নাকি?
একশো বলছি ভাই।
একশো, আচ্ছা একশো পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে।
উনি কিন্তু ব্যবসার উদ্দেশ্যে কেনাকাটা করতেছে দর্শক, ভরপুর কিন্তু কালেকশন আছে।
গরুটার গোড় আগাল এক সমান, এক সমান, এক সমান, এক সমান, এক সমান গোড় আগাল। তলাটা দেখি।
এগুলা কোনটা কত বললেন?
একশো পাঁচ বললাম, এটা একশো সাত।
একশো পাঁচ দিয়েছেন দাম, একশো সাত হচ্ছে না ভাই?
না ভাই,
কত আরো আপনাদের?
একশো বিশ করে দাম ভাই,
এটা এটা কত হলে দেওয়া যাবে মোটামুটি? একশো পনেরো। আর এটা বিশের ভিতর না আরো বেশি?
ওরকম হলে দিব, আর কম দিব না।
বিশের ভিতরে
এ ভাস্তা হলে দে। হ্যাঁ বাহ,
হচ্ছে না মোস্তাফা ভাই, কি বলেন? আচ্ছা সেটা আরেকবার নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven six double zero four two zero six zero.
Zero one seven six double zero four two zero six zero. মোটামুটি কয়টা আপনাদের বেচা কিনা করলেন কয়টা?
এখন পর্যন্ত হয় না ভাই, একটা হয় না। দশটা গরুর মধ্যে একটা গরু বেচা হয় না।
দশটার মধ্যে একটা যায়নি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মোটামুটি কিন্তু একটু দেখালাম বাজারে ধারণা। আর একবারে কিন্তু চোখ জুড়ানো আমদানি দর্শক, ভরপুর কিন্তু হাট একবার ফ্রিজিয়ান জাতের বাচ্চা। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।